আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা জায়গা দখল করে দিচ্ছেন না, কি আপনারা জায়গা বিক্রি করার পরও সেই জায়গার দখল পাচ্ছেন না, আপনাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, কি বলবেন?
না, এটা অভিযোগ বলতে হয়তো অভিযোগ আসছে, ওনাদেরও উপলব্ধির অসুবিধা হচ্ছে। জায়গা বিশেষ করে আমি আমার কথা বলি, আমি মধ্যস্থতা থেকে জায়গা বেচাকেনা করেছিলাম। তো জায়গা বেচাকেনা যে যাদের মাধ্যমে করেছিলাম, যার মাধ্যমে করেছিলাম, উনি সেইভাবে সেই মোতাবেক কথা হয়ে জায়গা বেচা কেনা বেচা করা হয়েছিল। তারপরে যখন ওনাদেরকে এটা গত প্রায় দু হাজার তেইশ সালের মাঝামাঝি ওনাকে সেল করা হয়েছিল, বিক্রি করা হয়েছিল জায়গা। এখন ওনারা দীর্ঘদিন ধরে ওইটাও করেছেন, এটা নিয়ে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ যেনারা জায়গা কিনেছেন। তো দখল আমরা একজন একটা কর্তৃক মানে একটা টিমের কাছে, একটা দলের কাছ থেকে দখলটা পাচ্ছি না, যারা ধরতে পারেন এক প্রকার মানে জায়গাতে রোয়াবি দেখা বলতে পারেন, এক প্রকার রোয়াবি দেখা মস্তান টাইপের। হ্যাঁ, যাদের জায়গা ধরুন বাইশ ডিসমিল করে জায়গা আছে, পুরো আঠারো কুড়ি বিঘা জায়গা বলছে আমার, এই টাইপের একটা রোয়াবি বা মস্তানি ভাব। তো আমিও চাই যে এনাদের আজকে এই যে প্রশাসন বা প্রশাসন বা এনাদের যে আদিবাসী সংগঠন যে এসছে, এনাদের সহযোগিতায় আমি চাইবো, আমি যেহেতু জায়গা বিক্রি করি, আমার এটা প্রফেশন, আমিও চাইবো যে ওনাদের এই রোয়াবি ভাবটা, মস্তানি ভাবটা কাটুক, এটাও আমি চাইবো।
আপনার নাম?
আজকে আজকে আশা করি ওনাদের ওনারা ওনাদের পজিশন পেয়ে যাবেন। আমি প্রশান্ত ঘোষাল, পুয়াবাগান থেকে বলছি।